সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ঘুরতে। তো আজকে ছিল, এটা ছিল নববর্ষের দিনে, মানে পহেলা বৈশাখের ভিডিও। তো আমার বোনরা আসছিল, বোন আসছিল, তো ভাবলাম ঘুরতে নিয়ে যাই। তো আমি আর আমার আরেকটা বান্ধবী আর আমার বোন মিলে একটু ঘোরাঘুরি করলাম। আমরা বের হয়েছিলাম দুপুরের দিকে আর এডওয়ার্ডের মধ্যে গেলাম তিনটার দিকে। যাইতে যাইতে এখানে দেখতেছিলাম কেউ একজন মানে আর্ট করতেছে, ওই যে বিভিন্ন ধরনের আর্ট করে না, শুভ নববর্ষ লেখে, তারপরে ওই যে ঢোল ঢোল আঁকায় দেয়, বিভিন্ন ধরনের আঁকায় দেয় না। তো আমরা ভাবলাম, জিজ্ঞাসা করলাম যে আঁকাইতে পারবে কি না, তো বললো যে পারবে। তো আমরাও একটু আর্ট করে নিলাম আমার বোনের ইয়াতে চলে একটু লিখে নিলাম। যেহেতু ছোটো, লিখলে কিছু হবে না। আমাদের বলে যে আপনাদের একটু আর্ট করে দিই, হাতে দিয়ে দেবো। আমরা বললাম যে না, আমার লাগবে না, ও ছোট, ওর জন্যই ও মনে রাখবে এটা, এই জন্য একটু আমাদেরও শখ করলো। আর ও যেহেতু ছোট তাই ওর জন্যই আমরা আর্ট করালাম, নাহলে আমরা আর্ট করাইতাম না। যাই হোক, আমরা আর্ট করতেছি আর বলতেছি অনেক সুন্দর লাগতেছে ঐশী, মানে আমার বোনকে বলতেছিলাম এটা। বলার পরে দেন আমরা এই তো
দেখি
সুন্দর করে একসাথে ছবি তোলে।
আর্ট করা শেষ। কিছু টাকা আমরা বললাম কয় টাকা দিতে হবে, তো
শুকাই নেবে তো।
হুম
বলতেছে যা দিবেন তাই। তো আমরা আমাদের ইচ্ছা মতো টাকা দিয়ে এই যে আমরা একটু ভিডিও টিডিও বানাচ্ছি। দেন আমরা ডিগ্রির ওইদিকে যাচ্ছি হাঁটতে, যে এখানে দেখি যে যে ছোটোবেলার যে
মানে আমি দিব, আমি দিব,
আমি দেবো।
এইগুলা যদিও টেস্ট
দাও।
নে, তুই হাতে নে।
সেরকম ছিল না, তারপরেও আমরা খাইলাম আর কি, সবাই মজা করলাম, কি অনেক দুষ্টামি ফাইজলামি করছি।
ভিডিওগুলি
এই যে আমরা খাচ্ছি। আর ঐশী আমার বোন, ও তো কখনো খায় নাই, এই প্রথম মনে হয় খাইলো। ওই যে কেমন করতেছে।
ভালো না, টেস্ট নাই।
তো আমার বান্ধবী বলতেছে কেমনে খাবো আমি তো মেকআপ করা, আমি খাইতে হবে না তো।
মুখ খুলবো কেমনে?
খেয়ে এটা খেয়ে মজা করলাম। আবার আমরা ওই দিক থেকে ব্যাক করতেছি, ব্যাক করে এসে আমার বোন বললো ফুচকা খাবে।
গাইস হচ্ছে এই যে আমার আপু এন্ড তার বান্ধবী ফুচকা খেতে আসছে, আর আমি বডিগার্ড থেকে খাওয়াচ্ছি।
তো আমরা এখানে আবার ফুচকা খেতে আসলাম। তো আমার বোন বলতেছে আমি বডিগার্ড, সো ও
ওকে,
ওখানে আমার
বডিগার্ড নাকি, এই জন্য ও এখানে একটা বডিগার্ড দাঁড়াই থাকে এরকম।
বডিগার্ড এখানে দাঁড়ায় আছে,
তো যা যা আছে এভরিথিং আপনারা দেখতে থাকুন ভিডিওতে।
আর আমরা ফুচকা খাবো, সে খাবে না।
যে আমরা আবার ফুচকা খাচ্ছি।
বডিগার্ড কেন খাবে?
বডিগার্ড চেক করতেছে।
ও ঠিক আছে, ঠিক আছে। হুম, কি বিষ আছে?
তো এইদিকে অ্যাডওয়ার্ডে বিকেলবেলা অনেক মানুষ হয় ঘোরাঘুরি, অনেক মানুষ হয়, মনে হচ্ছে ছোটোখাটো বেশ একটা বাণিজ্য মেলার মতো বসে।
এই নববর্ষ।
বাট বাণিজ্যিকভাবে কোনো কিছুই ছিল না, হালকা পাতলা খেলাধুলা আর খাবারের দোকান শুধু। আর এখানে একটা ওই যে কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল এরকম, তা আমি ভাবছি এখানে মনে হয় নাচবে, তো দাঁড়ায় আছি যে নাচলে আমি দেখবো। তো নাচতেছে না, যেন ওখানে ওই স্টিক কিনলে হয়তো বা ওখানে উঠে একটা ভিডিও বানাইতে দিচ্ছে। তারপরে চলে গেলাম শহীদ মিনারের ওইদিকে, যে আমি আমার বোন বান্ধবী একটু ভিডিও বানাচ্ছিলাম।
ঐশী কই তুমি?
দেন ভিডিও
আমি এখানে ব্রো।
কেন ওদিকে ওদিকে যাও?
বানাইতে বানাইতে আমার বোন তো অনেক দুষ্টামি করতেছে।
তুমি আমার ব্রো, তুমি কেন ওদিকে
তা এখানে দেখেন কি হয়।
সরি বডি, একটা গান বানাইছি, বলবো গানটা?
বলো।
আচ্ছা বল, লজ্জা পেও না কিন্তু। হ্যাঁ ঠিক আছে।
না, ও যে আগে না,
তো এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা বলতেছিলাম, তো এখানে ঘোরাঘুরি শেষ করে আমরা চারটার দিকে চলে যাই মুক্ত মঞ্চের দিকে। যে আমরা মুক্ত মঞ্চের ওখানে মেলা হচ্ছে, ওখানে যাই। মেলা বলতে কি ওই যে উদ্যোক্তা মেলা হয়, যেগুলা নারী উদ্যোক্তা মেলা, ওখানে। তো আমরা এডওয়ার্ড কলেজ থেকে বের হয়ে আস্তে আস্তে আমি আর আমার বোন চলে আসলাম এই যে আমরা রিক্সায় উঠে পড়ছি।
দুইজনের মাঝখানে। ইয়ে
তো আমার যেহেতু আমি একটু ছোট হয়েছিলাম, আমার উপরে বসা লাগছে, আর ছোটই ফেলেছি মোটামুটি। যাই হোক, আমার ওদের মাঝে জায়গা হয় নাই, তাই এখানে বসা লাগছে।
কি সিস্টেমে বসেছি,
তো এখানে যেভাবে বসে আছি দেখেন, উপরে আমি বসছি আর পা দুইটা একদম সোজা ভাবে আছে, আর ওরা দুজন ভালোভাবেই বসছে, কিন্তু আমার একটু তিনজনের দুইটা গাড়ি নিলে এই ভিড়ের মধ্যে তো সমস্যা হবে।
সেই ফিলিংস।
আর আমরাও ভাই গরিব টরিব মানুষ, আমরাও এত গাড়ি টাড়ি নিতে চাই নাই, যার জন্য আর কি এক গাড়িতে উঠে আমরা আলাদা করে চলে গিয়েছি।
ঈদ ঈদ আমেজ।
তো এখানে তাই বেশ ভালোই লাগতেছে, মজা হচ্ছে। এরকম ঘুরতেছি, এই প্রথম জীবনে প্রথম এরকম ঘুরলাম, কখনো আমি এইটাই ঘুরি নাই এরকম ভাবে।
ও যখন জায়গা না হয় আর যখন আমি বেশি চিকন হয়ে যাই তখন এই অবস্থা, উপরে বসা লাগে। পা মনে হচ্ছে পা দুইটা ভেঙে গেছে, পা দুইটা টান করে দিয়ে বসে আছি।
তো আমরা
সরঞ্জাম তো ওই ল্যাবে বেশি পাওয়া যায়, তাই না?
হুম,
ওই ল্যাবে ল্যাবের সামনে।
মেলায় যাবো, এখানে মেলায় ঘোরাঘুরি করবো। এই যে মেলায় ঘোরাঘুরি করতেছি, কিছু দেখতেছিলাম, কিছু একটা কিনতে চাইছিলাম, বাট যেটা কিনতে চাইছি আমরা সেটা পাই নাই।
আরে এই চাঁদ মামা।
তো বল মানে মাপে নাই আর কি, আমরা যেটা চাচ্ছিলাম সেটা পাই নাই। তো ওখানে দেখা শেষ, আমরা আবার গাড়িতে উঠে পড়লাম।
ফকির হয়ে যাবো গাইস। আবারও রিক্সায় চলে আসি, রিক্সার উপরে আমরা আজকে ওরা ধরা ঘোরা হবে।
সো গাইস, আজকে তো আমাদের বিয়া।
গাইস আমরা কিন্তু ফকিরি, কিন্তু ফকির থেকে আজকে একটু বড়লোক হয়েছিলাম, সেটুকু আজকে শেষ হয়ে যাবে। অনেক টাকা জমাই জমাই রাখছিলাম ঘুরবো বলে, তো আজকে শেষ করলাম, আমরা শেষ করতেছি
ওই গাইস, আমি পড়ে যাচ্ছি, আমাকে বাঁচাও। এই সরে আসো, পড়ে যাবে কেন? আমার মজাটা পড়ছি আর উপরে,
টাকার উপরে।
তো আমরা চলে আসলাম এখন লতিফ টাওয়ারের সামনে। আমরা এখানে সাততলায় মানে ছয়তলা টপ ফ্লোরে যেটা ইয়া আছে, রেস্টুরেন্টটা আছে কাশ্মীরে, ওখানে যাব একটু খাওয়া দাওয়া করতে। তো চলে আসলাম
কথা হচ্ছে কই যাচ্ছ? পকেটে এক টাকা নাই, মেনু কার্ড দেখতেছে, দেখছো?
আমি তোমাদের খাওয়ানোর জন্য মেনু কার্ড দেখতেছি, কারণ আমি বডিগার্ড হিসাবে মানে ভালো মন্দটা যাচাই করতে পারি, এই জন্য।
আচ্ছা খুব তাড়াতাড়ি যাচাই করলে ভালো লাগে, একটু দ্রুত যাচাই করেন।
আচ্ছা, তোমরা কি চিকেন চিজ নাচোস খাবা? আমরা এখানে স্পেশাল নাচোস অর্ডার দিয়েছি, এখন হচ্ছে
আমার ফোনের গ্যালারি বুক করে আস্তে আস্তে।
এখন অর্ডার দেওয়া হয়েছে। হুম, এখন আরো সময় লাগবে, তো আমরা এখানে আরো কয়েকটা চুজ করি।
আচ্ছা যাই হোক, এগুলাকে কাচ্চি বিরিয়ানি। তো স্যার বলে কোনটি খাবে, এটি খাবে না এটি খাবে, এগুলি খাতে পারবে না, এগুলি খাতে পারবে না, এগুলি খাতে পারবে না, এগুলি বড় বড়, এগুলি ছোট ছোট, এগুলি খাতে পারবে না।
তো আমাদের খাবার চলে আসছে। আমরা চেয়েছিলাম অনেক কিছু অর্ডার দেবো, তারপরে বললাম যে না, আমরা তো সব কিছু একসঙ্গে দিলে খাইতে পারবো না, ঠান্ডা হয়ে যাবে, তো একটা একটা করে খাই আর একটা একটা করে হ্যাঁ মানে বলবো। তো এটা দেওয়ার পরে আমরা তিনজন মিলে এটাই খেয়ে শেষ করতে পারি নাই। তো আমরা বলতেছিলাম যে আমাদের রেস্টুরেন্টে খেতে আসা লস আর কি, যে আমরা খাবার শেষ করতে পারি না, একটা খাবার তিনজন মিলে খেয়ে শেষ করতে পারলাম না। এটা বলতে বলতে যে আমার বোন খাচ্ছে, বান্ধবী খাইলো, খাইয়ে আমরা এগুলা এতগুলা ছিলই আমরা খেতে পারি নাই, শেষ করতে পারি নাই। কি আর করার, অল্প অল্প করে হাসি।
এমনি বলতেছি।
ওই দিনটা অনেক এনজয় করছি। আর আমি যেগুলো খাচ্ছি সেগুলো আমি তো আমি মূলত নিজের আরো বেশি
তাড়াতাড়ি
সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার নিচে চলে আসি। আমার বান্ধবী বলে যে এবার একটা আইসক্রিম খাই।
আমি যা যা করছি কপি করতেছি না, করো। আমি কি মানা করেছি তোমাদের? হ্যাঁ মানা করছি? মানা তো করি নাই, করো।
তো এই যে আমরা তিনজন তিনটা আইসক্রিম কিনে নিলাম। আইসক্রিম কিনে খেতে খেতে আমরা অ্যাডার্ড অ্যাডার্ডের দিকে রওনা দিলাম। মূলত অ্যাডার্ডে যাচ্ছি হচ্ছে আমার ফুপি বলছিল যে আমার জন্য চটপটি নিয়ে আসিস, তো চটপটি নেওয়ার জন্য আর কি মূলত অ্যাডার্ডে গিয়েছি। যে অনেকক্ষণ ধরে লাইন ধরে দাঁড়ায় থেকেও চটপটি পাইছিলাম না। তারপরে অনেকক্ষণ প্রায় এক ঘন্টার মতো দাঁড়ায় থাকার পরে দুই তিন দোকান ঘোরার পরে পেয়েছিলাম। আর এই সময় এত মানুষ হয়েছে বাবা, এডার্ডের আশেপাশে তো প্রচুর ভিড়, আর মাঠের মানে যে একটা জায়গা ছিল না যে ফাঁকা ছিল। তো আমরা এখানে শেষ
কই গেল?
আর আমরা রাস্তা পার হয়ে আমাদের বাসায় চলে আসলাম। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের। আল্লাহ হাফেজ।